কখন যে তুই বড় হলি বুঝতে পারিনি তো, আমার চোখে ছোট্ট যে তুই সেই যে আগের মতো। কখন যে তুই বড় হলি বুঝতে পারিনি তো, আমার চোখে ছোট্ট রে তুই সেই যে আগের মতো। এই তো সেদিন করতে খেলা শুয়ে আমার কোলে, ঠোঁট ফুলিয়ে উঠতি কেঁদে চোখের আড়াল হলে। কখন যে তুই বড় হলি বুঝতে পারিনি তো, আমার চোখে ছোট্ট রে তুই সেই যে আগের মতো। শুভ জন্মদিন বাবা, অনেক ভালো থাকো।